বন্ধুরা, চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি যাচ্ছি দেবীপুর। তো ওটা হচ্ছে গ্রাম দেবীপুর, ধামাস। ধামাসের কাছে যাব, ওখানে joshim sound নিউ 30 মার্কেটে নিয়ে চলে এলো নিউ 30। তো 10টা হাজারে সেট আপ, মার্কেট কাঁপাবে বলে 10টা হাজারে নিয়ে আসলো joshim sound. তো এটা খবিরদার হাতের joshim sound না, 30টা নয়। তো JBL 4D দেখেছো joshim sound খবিরদার হাতের। তো এই 30টা খবিরদার হাতের রাখেনি, কারণ জানি না। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাবো, মালিক অপারেটার সবাইকে দেখাবো। চোঙও আপডেট রেখেছে, 2-3 রকমের লিখেছে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, পৌঁছে গেছি আমি, সবেমাত্র প্রবেশ করলাম। তো ধামাস এইমাত্র আসলাম, জসিম সাউন্ডের গোডাউন আছে এই যে সামনেই। তো দেখাবো কি কি আছে, অনেক কিছুই আছে দেখলাম। ডিজে খবিরদার হাতের সেই joshim sound set up 4D বা 6D যাই হোক এইখানে রাখা আছে। তো দেখাচ্ছি এই যে joshim sound, গ্রাম দেবীপুর, ধামাস মোড়, মল্লিকপাড়া, পূর্ব বর্ধমান। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে হর্ন সমেত রাখা আছে, এর পিছনেও রাখা আছে, জায়গা শর্টের জন্য একভাবে লাঠিয়ে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ।
30-এর চোঙ।
আচ্ছা, নিউ 30 আসছে মার্কেটে, তো দেখাবো, প্রায় কমপ্লিটের মুখে আছে, সেটিংও হবে বলে দেবো। তো এই যে 30-এর নিউ চোং রাখা আছে। তো এই যে নাম লেখা হয়েছে কিছু চোঙে, এই যে কেমন হয়েছে বলবে দাদা ভাইরা। joshim sound, এই যে আলাদা আলাদা করে নাম লেখা হয়েছে, গ্রাম দেবীপুর, পূর্ব বর্ধমান, joshim sound. ঠিক আছে, 30-এর সেট আপ প্রায় রেডি করে ফেলেছে, তো দেখাবো। JBL আছে, এক স্পিকার আছে, অনেক কিছুই আছে।
এটা এটা অন্যরকম।
কালার সব আলাদা আলাদা করে লেখা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ডেঞ্জার দেওয়া রয়েছে। যাই হোক, ওই যে হর্ন রাখা আছে উপরে, এই যে হর্ন উপরেও রাখা রয়েছে, ওর পিছনেও রয়েছে। জায়গা শর্টের জন্য এক জায়গায় লাঠি রেখেছে, এই পাশে আছে এই যে 4D, এই যে ধামাস মোড় মল্লিকপাড়া,
ওর পেছনে আবার আছে ফটো।
এর পিছনেও রয়েছে। তো জায়গা অল্প, যার জন্য দেখানো যতদূর পারছি দেখাচ্ছি। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। মেশিন রাখা আছে এখানে, ওদিকেও আছে। এই যে মেশিনপত্র রাখা রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। এই যে joshim sound Mallickpara, stabiliser, আরও অনেক কিছুই রাখা আছে। তো দাদা ভাইয়ের ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, সকলকেই বলছি। এই যে এখানে কিছু মেশিন আছে, এই যে 16 সেট আপও রয়েছে, দেখাবো। 16 সেট আপ রয়েছে পাশে এইখানে, এই যে এইখানে রয়েছে 16 সেট আপ। এই যে 16, সাজানোটা উল্টো আছে, যার জন্য উল্টোভাবে দেখাচ্ছি। 16 মার কালোর লাগলে যোগাযোগ করবে। এই যে নাম্বারও দিয়েছে এখানে, আমিও দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার।
এটা বাবার নম্বর।
যাই হোক, ঠিক আছে, দেখতে থাকো। তো দেখতে থাকো, নিউ 30 দেখাবো, এখনই দেখাচ্ছি, অন্য জায়গায় রয়েছে। দেখাবো নিউ 30-এর ক্যাবিনেট ফুল রেডি আছে, অল্প কিছু কাজ বাকি রয়েছে। তো joshim sound মার্কেটে চলে এলো নিউ 30। তো এটাই হচ্ছে ফার্স্ট 30, এর আগে 16 ছিল, তো ভিডিও আগেই দেখিয়েছি। তো দেখাবো, কাজ চলছে অলরেডি, এখনও সামান্য কিছু কাজ রয়েছে। এই যে কেমন হয়েছে সব দাদা ভাইরা বলবে। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, 1 জানুয়ারি ফাঁকা রয়েছে। তো সকলকে বলবো, এই যে নাম লেখা এখনও কমপ্লিট হয়নি, আর একবার করে বোলানো হবে এটা নাম লেখাটা। এই যে গ্রাম দেবীপুর, পূর্ব বর্ধমান, ডেঞ্জার কিং এখানে দেওয়া রয়েছে। এখনও এটা এক ফিরা রং হয়েছে বললো দাদাভাই, তো যাই হোক দু ফিরা হবে। বক্সেরও এখনও হালকা কিছু কাজ রয়েছে, এখনও সাইডে দেখাবো। এই যে সাইডে এখনও পর্যন্ত হ্যান্ডেল লাগানো হয়নি, আরও বক্সে কিছু কাজ রয়েছে। আগাম চলে আসলাম ভিডিও করতে, তো দেখতে থাকো। পিছনের ডিজাইনটা দেখাবো, এই যে সামনেটা, এটা পিছনটা দেখাবো। তো সেম রেখেছে দুপাশেই, এই যে দেখতে পাচ্ছ সেম রয়েছে। তো এই যে পিছন, এখনো কাজ বাকি রয়েছে। এই যে এটা এক ফেরা হয়েছে, দু ফেরা চলবে, এখনো চোখ হয়নি, চোখ হবে, আরও কিছু আপডেট আসবে এখানে, তো দেখতে থাকো। ফিল্ডের এখনো পর্যন্ত ফিল্ড ধরা হয়নি, যারা যারা ভাড়া করতে চাও ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। দেখাবো। এই যে দাদাভাই, দাদাভাইয়েরই সেট মালিক, তো দাদাভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। অপারেটার রয়েছে, অপারেটার 30-এ থাকবে, 16ও আছে, 16ও ভাড়ার জন্য যোগাযোগ করবে। 4D 6D সবই আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তো দেখতে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। দেখতে থাকো। এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে চলে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।